এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট আপডেট অনুযায়ী আজ মঙ্গলবার থেকে বৃষ্টি শুরু হচ্ছে রাজ্যে, যা চলবে শুক্রবার পর্যন্ত। টানা চার দিন বৃষ্টি থাকবে রাজ্যে। জেলায় জেলায় সতর্কতা জারি করা হয়েছে। কোন কোন জেলাতে বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে বিস্তারিত জেনে নিচ্ছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। অন স্ক্রিন দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে মাঘে ফের বৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে রাজ্যে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে যে আজ মঙ্গলবার থেকে আগামী শুক্রবার পর্যন্ত রাজ্যের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তার ফলে আকাশ মেঘলা থাকবে, দিনের তাপমাত্রাও তুলনামূলকভাবে কিছুটা কম থাকতে পারে। উত্তরে বাতাসের জোর যেহেতু কমছে, তাই রাতের তাপমাত্রাও একটু উপরের দিকেই থাকবে। আবহাওয়াবিদদের একাংশের মতে শীতের বিদায় ঘণ্টা কার্যত বেজে গিয়েছে। বৃষ্টি কাটলে জাঁকিয়ে শীত পড়বে এমন সম্ভাবনাও দেখতে পাচ্ছে না তারা। আবহাওয়াবিদরা জানান, আজ মঙ্গলবার দক্ষিণবঙ্গে নদিয়া, পূর্ব বর্ধমান এবং দুই চব্বিশ পরগনায় হালকা বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়েও বৃষ্টির সম্ভাবনা আছে। আগামীকাল বুধবার দক্ষিণবঙ্গের নদিয়া, দুই চব্বিশ পরগনা, মুর্শিদাবাদে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণের বাকি সব জেলাতেই। উত্তরের দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এরপর বৃহস্পতিবার দক্ষিণের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে। শুক্রবার দুই চব্বিশ পরগনায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। হালকা বৃষ্টির পূর্বাভাস আছে মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, হাওড়া, হুগলি, কলকাতা ও পূর্ব মেদিনীপুরে। বৃহস্পতি এবং শুক্রবার উত্তরবঙ্গের সব জেলাতেই হালকা বৃষ্টি হতে পারে। হাওয়া অফিসের খবর, সোমবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেরো পয়েন্ট ছয় ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে এক ডিগ্রি কম। কলকাতায় উপকণ্ঠে তাপমাত্রা নেমেছিল বারো ডিগ্রি। উত্তরের জলপাইগুড়িতে তাপমাত্রা ছিল আট পয়েন্ট পাঁচ ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়াবিদরা মনে করছেন আজ মঙ্গলবার থেকেই সর্বনিম্ন তাপমাত্রা বাড়তে শুরু করবে। বর্তমানে তাপমাত্রা যা আছে সপ্তাহান্তে তার থেকে তিন থেকে চার ডিগ্রি বাড়তে পারে বলেও মনে করছেন আবহাওয়া বিজ্ঞানীরা। মূলত বুঝতেই পারছেন আজ মঙ্গলবার থেকে বৃষ্টি শুরু হচ্ছে রাজ্যে, যা চলবে শুক্রবার পর্যন্ত। এক নজরে দেখে নিচ্ছি কত তারিখ কোন কোন জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তিরিশে জানুয়ারি অর্থাৎ আজকের তারিখ রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে মঙ্গলবার পূর্ব বর্ধমান, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, কলকাতা ও নদিয়ার দুই এক জায়গায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর তার পরের দিন অর্থাৎ আগামীকাল একত্রিশে জানুয়ারি বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম ও দুই চব্বিশ পরগনা। এরপর হালকা ও বিক্ষিপ্ত বৃষ্টি রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান। পয়লা ফেব্রুয়ারি অর্থাৎ এক তারিখ বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান। উত্তরবঙ্গেও বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি ও কোচবিহারে তিরিশে জানুয়ারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এরপর একত্রিশে জানুয়ারি বৃষ্টিপাত কিছুটা বাড়তে পারে। এখন আপনারা সরাসরি দেখে নিন আলিপুর আবহাওয়া দপ্তর থেকে কি বলা হয়েছে।
ফলে তিরিশ তারিখ থেকে দু তারিখে চান্সেস রয়েছে নর্থ বেঙ্গল, সাউথ বেঙ্গলে কিন্তু বৃষ্টি হবে। খুব স্পেসিফিক যদি বলি তিরিশ তারিখ। আগামীকাল যে বৃষ্টিগুলো হবে ইস্ট বর্ধমান, নদিয়া, নর্থ সাউথ চব্বিশ পরগনা, কিন্তু সেকেন্ড হাফ থেকে, প্রথম হাফে খুব একটা চান্সেস নাই। এই প্রবাবিলিটিটা কিন্তু বাড়বে। একত্রিশ তারিখে লাইট টু মডারেট রেন আমরা এক্সপেক্ট করছি নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম ডিস্ট্রিক্টে, আর অন্য জেলা জেলাগুলোতে ইনক্লুডিং কলকাতা হালকা ধরনের বৃষ্টি হবে। দু তারিখে সব জায়গায় মোটামুটি বৃষ্টি হবে, তবে লাইট টু মডারেট রেন হবে নর্থ সাউথ চব্বিশ পরগনা, নদিয়া ডিস্ট্রিক্টে, আর অন্য ডিস্ট্রিক্টগুলোতে কিন্তু লাইট রেন হবে, ইন্টেন্সিটি এতটা থাকবে না। নর্থ বেঙ্গলে যদি বলি, আজকে বিশেষ করে আগামীকাল বিশেষ করে দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টির চান্সেস রয়েছে। একত্রিশ তারিখ, এক এক তারিখ, দু তারিখে উপরে মোটামুটি সব জেলায় কিন্তু লাইট রেনের চান্সেস রয়েছে। পসিবল ইম্প্যাক্ট এটা হচ্ছে হয়তো এগ্রিকালচারের উপরে, হর্টিকালচার অ্যান্ড এই যে স্ট্যান্ডিং ক্রপসগুলো আছে বা ইভেন ভেজিটেবলের কিন্তু এর অ্যাডভার্স একটা এফেক্ট পড়বে। হালকা ধরনের বৃষ্টি কিন্তু আমরা কলকাতাতে পাবো একত্রিশ তারিখ, এক তারিখ, দু তারিখ, তিন দিনের মধ্যে দুদিন এক্সপেক্টেড যে বৃষ্টি আমরা কলকাতাতে পাবো। তাপমাত্রা যদি বলি, কলকাতা অ্যান্ড সাউথ বেঙ্গলের সব জায়গায় কিন্তু আগামী দুই দিনের মধ্যে দুই থেকে তিন ডিগ্রি টেম্পারেচার বেড়ে যাবে। কলকাতাও আমরা এক্সপেক্ট করছি যে কাল না কাল বিশেষ করে পরশু একত্রিশ তারিখ, এক তারিখে ষোলো থেকে সতেরো মিনিমাম টেম্পারেচার থাকবে। ম্যাক্সিমাম আজকে পঁচিশ, কালকেও পঁচিশের কাছাকাছি, তারপরে হয়তো চব্বিশের কাছাকাছি আসবে কলকাতাতে। বড় কোনো বৃষ্টি নাই, আলাদা করে সতর্কবার্তা নাই। যেটা বললাম যে অ্যাডভার্স ইফেক্ট যদি পড়ে সেটা হচ্ছে এগ্রিকালচারের উপর।
অন স্ক্রিন শুনতেই পেলেন আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়ে দিল কোন কোন জেলায় কত তারিখ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়াও আলিপুর আবহাওয়া দপ্তর থেকে ম্যাপ আকারে এটি প্রকাশ করা হয়েছে, বিস্তারিত আমরা দেখে নিচ্ছি। অন স্ক্রিন দেখুন তিরিশ এক দু হাজার চব্বিশ বৃষ্টিপাতের পূর্বাভাস তৃতীয় দিন, অর্থাৎ আজকের তারিখ কিন্তু এখানে রয়েছে। পঁচিশ শতাংশ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিং, নিচের দিকে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া এইসব জেলাতে। তাছাড়া বাকি জেলাগুলিতে দেখতে পাচ্ছেন ড্রাই রয়েছে, অর্থাৎ শুষ্ক আবহাওয়া থাকবে অথবা কোনো ধরনের কিন্তু বৃষ্টিপাতের সতর্কতা নেই আজ তিরিশ এক দু হাজার চব্বিশ তারিখে। আগামীকাল আমরা দেখে নিচ্ছি একত্রিশ এক দু হাজার চব্বিশ তারিখ। একত্রিশ এক দু হাজার চব্বিশ তারিখের আপডেট অনুযায়ী পঁচিশ শতাংশ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, নিচের দিকে বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর এইসব জেলাতে পঁচিশ শতাংশ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে একত্রিশ এক দু হাজার চব্বিশ অর্থাৎ আগামীকাল। এরপর দেখে নিচ্ছি ছাব্বিশ থেকে পঞ্চাশ শতাংশ বৃষ্টিপাতের সম্ভাবনা কোন কোন জেলাতে রয়েছে। মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা এইসব জেলাতে আগামীকাল একত্রিশ এক দু হাজার চব্বিশ তারিখে পঞ্চাশ শতাংশ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও তুষারপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিং এবং কালিম্পং এই দুটি জেলাতে আগামীকাল একত্রিশ এক দু হাজার চব্বিশ তারিখ।
এরপর তার পরের দিন পয়লা ফেব্রুয়ারি অথবা এক দুই দু হাজার চব্বিশ তারিখের বৃষ্টিপাতের পূর্বাভাস, তুষারপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিং এবং কালিম্পংয়ে এবং এই দুটি জেলাতে ছাব্বিশ থেকে পঞ্চাশ শতাংশ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও পঁচিশ শতাংশ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এক তারিখে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহে এবং নিচের দিকে কিন্তু পঁচাত্তর শতাংশ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এক তারিখে প্রায় গোটা রাজ্যেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পঁচাত্তর শতাংশ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এইসব জেলাতে পঁচাত্তর শতাংশ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পঁচিশ শতাংশ বৃষ্টিপাতের সম্ভাবনা মালদাহ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং পঞ্চাশ শতাংশ বৃষ্টিপাতের সম্ভাবনা উপরের দুটি জেলাতে দার্জিলিং এবং কালিম্পংয়ে এবং এই দুটি জেলাতে তুষারপাতের সম্ভাবনা রয়েছে পয়লা ফেব্রুয়ারি। এরপর তার পরের দিন দেখে নিচ্ছি দুই তারিখের আপডেট, দুই দুই দু হাজার চব্বিশ বৃষ্টিপাতের পূর্বাভাস, পঁচিশ শতাংশ বৃষ্টিপাতের সম্ভাবনা দার্জিলিং এবং কালিম্পং এই দুটি জেলাতে এবং নিচের দিকে মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই কয়েকটি জেলাতে পঁচিশ শতাংশ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া বাকি যে জেলাগুলি রয়েছে সেগুলিতে ড্রাই থাকবে অথবা শুষ্ক আবহাওয়া থাকবে, কোনো ধরনের কিন্তু বৃষ্টিপাতের সতর্কতা নেই দুই তারিখের আপডেট অনুযায়ী। এরপর আমরা তিন তারিখের আপডেটটি দেখে নিচ্ছি। পঁচিশ শতাংশ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিং এবং কালিম্পং উপরের এই দুটি জেলাতে। তাছাড়া বাকি জেলাগুলিতে দেখতে পাচ্ছেন ড্রাই রয়েছে, অর্থাৎ শুষ্ক আবহাওয়া থাকবে অথবা কোনো ধরনের বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু নেই। তো আবহাওয়া নিয়ে এটাই আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন এবং কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো এটাই আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।